বাঁধনহারা প্রেম পর্বঃ৫। বাড়ির সব মেহমান কেমন করে যেন তাকিয়ে আছে, কেউ ভয়ে কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। রোদ ভয়ে কাঁপছে, টলমল চোখে নিচের দিকে তাকিয়ে আছে। শুভ্র রাগে চোয়াল শক্ত করে বলে, থার্ড ক্লাস একটা মেয়ে, আমি যেন তোকে আমার সামনে না দেখি। বলেই রাগে ধপাধপ পা ফেলে নিজের রুমের দিকে চলে যায়। আজকে রোদ অনেকটা কষ্ট পেয়েছে, ইচ্ছে করছে নিজেকে শেষ করে দিতে। আত্মহত্যা যদি মহাপাপ না হতো তাহলে কবেই নিজেকে শেষ করে দিত। আশেপাশের মানুষ কেমন করে যেন তাকিয়ে আছে। রোদের বুক ফেটে কান্না আসে, দৌড়ে নিজের রুমে চলে আসে। রুমে গিয়ে বেডের উপর শুয়ে কাঁদতে থাকে। তারপর বলে, আচ্ছা আমি এতটাই অপছন্দের যে সবার সামনে আমাকে অপমান করতে একবারও ভাবলেন না শুভ্র ভাই। এই দিকে নীলা রোদকে খুঁজতে খুঁজতে হঠাৎ একটা রুমের কাছে এসে দাঁড়ায়। রুমের দরজা হালকা চাপানো, ভেতরে ঢুকে আসে, পাশে তাকায়। নীলয়ের গায়ে সন্ধ্যায় জুস ফেলে দেয়, দিয়ে দৌড় দেয় সেই বাচ্চাটি। নিলয় আজ গোসল করতে করতে জীবন শেষ, পুরো শরীর কেমন স্যাঁতস্যাঁতে হয়ে আছে, তাই এই রাতের বেলা গোসল করে। কোমরে তোয়ালে পেঁচিয়ে বের হচ্ছিল নিলয়। রুমে এসে তোয়ালে খুলে আবার পেঁচাতে যাবে, এমন সময় সামনে থেকে জোরে চিৎকার করে ওঠে কেউ। সামনে নীলাকে দেখে হাত থেকে তোয়ালে নিচে পড়ে যায় আর নীলা অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। নিলয় নীলাকে ফ্লোরে পড়ে থাকতে দেখে দৌড়ে নীলার কাছে যায়। একবার নিজের দিকে তাকিয়ে দৌড়ে জামা কাপড় নিয়ে ওয়াশরুমে যায়। চেঞ্জ করে এসে নীলার মুখে পানির ছিটা দেয়। পিটপিট করে চোখ খুলে নীলা। সামনে নিলয় দেখে না বলে চিৎকার করে আবারও অজ্ঞান হয়ে যায়। নিলয় কিছুটা ঘাবড়ে যায়, তারপর বলে, হে আল্লাহ, তুমি আমার কপালে কোন শনির দশা লাগিয়ে দিয়েছ, আমার মান সম্মান আর থাকলো না। এই মেয়ের সামনে কেন আমার ইজ্জতের ফালুদা করতে হলো। নিলয় আবার নীলার মুখে পানি দেয়। নীলা চোখ খুলে নিজের দিকে নিলয়কে ঝুঁকে থাকতে দেখে ধাক্কা দিয়ে উঠে দাঁড়ায় আর রাগী চোখে তাকিয়ে বলে, অসভ্য লোক, আগে আপনাকে জানতাম আপনি হাদারাম, এখন তো দেখছি আস্ত একটা লুচু, ছি। নিলয়, এই মেয়ে নিজে আমার সতীত্ব হরণ করে আবার আমাকেই লুচু বলতে আছো? হ্যাঁ, তুমি পুরুষ নির্যাতন করছো, আমি তোমার নামে মামলা দিব, তোমার জন্য আমার কারোর সাথে বিয়ে হবে না। নীলা রেগে বলে, আপনার মতো অসভ্য লোক আমি একটাও দেখিনি। ইচ্ছে করতেছে পচা ডোবায় চুবিয়ে মারতে। অসভ্য লোক বলেই রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। আসলে নীলা রোদকে খুঁজে শুভ্র রোদকে থাপ্পড় মারছে সেটা সে পরে শুনেই রৌদ্রের রুমে ছুটে আসে, কিন্তু সেখানে পায় না। তারপর ছাদে গিয়ে দেখে, সেখানে না পেয়ে বাড়ির সব রুম খুঁজতে থাকে। তখনই হঠাৎ নিলয় রুমে ঢুকে যায়, কিন্তু সে জানতো না যে এই রুমটা নিলয়ের, তাহলে জীবনে ওই গাধার রুমে যেত না। নীলা আবার রোদের রুমের দিকে হাঁটা দেয়। রুমে গিয়ে দেখে রোদ ঘুমিয়ে আছে। কান্না করার ফলে চোখ মুখ ফুলে উঠেছে। কিছুক্ষণ পর পর ঘুমের মধ্যে ঠোঁট কেঁপে উঠছে। এক মনে নীলা রোদের দিকে তাকিয়ে বলে, আচ্ছা, এত মায়া ভরা একটা মেয়েকে কিভাবে আঘাত করে এই বাড়ির লোকগুলো, একটুও কি মায়া লাগে না? নীলা কথাগুলো বলে রোদের পাশে রোদকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। নীলা জড়িয়ে ধরতে রোদ নীলাকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে ওঠে। কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, নীলা, আমার এই যন্ত্রণা আর সহ্য হয় না, ইচ্ছে করে নিজেকে শেষ করে দিতে, বাঁচতে ইচ্ছে করে না আমার নীলা। রোদের কান্না দেখে নীলার চোখেও পানি এসে পড়ে। রোদের মাথায় হাত বুলিয়ে বলে, দেখবি একদিন সব ঠিক হয়ে গেছে, আর চুপচাপ অন্যায় মেনে নিস না রোদ। তুই যত ভেঙে পড়বি, কষ্ট পাবি, মানুষ তোকে আরও কষ্ট দিবে, আঘাত করবে, তাই প্রতিবাদ কর, অন্যায় মুখ বুজে সহ্য করিস না। রোদ কান্না করতে করতে বলে, কার সাথে প্রতিবাদ করব? যে হাত আমাকে ধরে রাখার কথা ছিল, যেই বুকে আমাকে আগলে রাখার কথা ছিল, যার সাথে আমার সারা জীবন কাটানোর কথা ছিল, তার সাথে প্রতিবাদ করব? নীলা আর কিছু বলে না, চুপচাপ রোদকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। সকাল ৮টা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে রোদ। ফজরের নামাজ পড়ে রুমে বসে আছে। আজকে নীরার গায়ে হলুদ। রোদ রুম থেকে বেরিয়ে আসে। সামনে হাসি বেগমকে দেখে থেমে যায়। হাসি বেগম রাগান্বিত হয়ে বলে, নবাব জাদি, ঘুম ভেঙেছে আপনার, তাহলে বাড়ির কাজগুলো করুন। রোদ মাথা নিচু করে রান্নাঘরে চলে যায়। এইদিকে শুভ্র রুমে ঘুমিয়ে আছে। আস্তে আস্তে রিয়া রুমে ঢোকে। শুভ্রর পাশে শুয়ে শুভ্রকে জড়িয়ে ধরে। হঠাৎ শুভ্রের ঘুম ভেঙে যায়। সামনে রিয়াকে দেখে রাগে চোয়াল শক্ত করে ধাক্কা দেয়। রিয়া ধাক্কার দাম সামলাতে না পেরে ফ্লোরের নিচে পড়ে যায়। বেড থেকে উঠে রিয়ার হাত ধরে টেনে দাঁড় করিয়ে রাগে রি রি করতে করতে বলে, তোমার মতো গায়ে পড়া মেয়েদের এই শুভ্র চৌধুরী এক সেকেন্ড সহ্য করবে না। কালকে বাসায় মেহমান ছিল তাই কিছু বলিনি, কিন্তু আজ দেখছি সাহস আরও দ্বিগুণ বেড়ে গেছে। রিয়া দাঁত কেলিয়ে হেসে বলে, শুভ্র, আমি তোমাকে ভালোবাসি, আর তুমি এইভাবে আমাকে বলতে পারো না। শুভ্র আরও রেগে যায়। রেগে গিয়ে কিছু বলতে যাবে এমন সময় রিয়া এসে জড়িয়ে ধরে।
রাগে যেন শুভ্রের শরীর কাঁপছে। রিয়ার হাত ধরে টেনে সামনে এনে ঠাস করে থাপ্পড় বসিয়ে দেয়। রাগে চোয়াল শক্ত করে বলে, তোর মতো সস্তা মেয়ের প্রতি এই শুভ্র চৌধুরীর কোনো ইন্টারেস্ট নেই। আর এই শুভ্র চৌধুরী সস্তা জিনিসের প্রতি ছোটে না। দূরে থাক আমার থেকে, তা না হলে মুখে একটা দাঁতও থাকবে না, হাতে এনে দেব বলেই ধাক্কা দিয়ে ওয়াশরুমে চলে যায়। রিয়ার গলা যেন অবশ হয়ে আছে। গালে হাত দিয়ে বলে, তোমাকে আমার চাই শুভ্র, যে কোনো মূল্যে। এতদিন এর সাজানো খেলা তো আমি শেষ করে দিতে পারি না বলেই রুম থেকে বেরিয়ে যায়। বাড়ির ছাদে নীরার গায়ে হলুদ উপলক্ষে পুরো ছাদ সুন্দর করে সাজিয়েছে। শুভ্র আজ তাড়াতাড়ি অফিস থেকে ফিরে, কারণ হেনা বেগম তাকে তাড়াতাড়ি আসতে বলেছে, কারণ বাড়ির বড় মেয়ের বিয়ে, সেই উপলক্ষে ভাইদের সাথে থাকা দরকার। এই বাড়িতে হেনা বেগম ছাড়া কারো কথাই শোনে না শুভ্র। বিকাল 5টা। নীরাকে পার্লারের লোক সাজাতেই আসছে। বাড়ির মেয়েরাও সাজে। অহনা রোদকে বসিয়ে রেখেছে, তার কারণ হলো রোদকেও তাদের সাথে সাজতে হবে। সবাইকে সাজাতে সাজাতে রাত 8টা বেজে যায়। বাসন্তী রঙের ভেতরে সোনালি পাড় দেওয়া রঙের শাড়ি পরিয়ে রোদকে সাজিয়ে দেয়। পার্লারের মেয়েরা রোদকে সাজিয়ে বলে, আপনার উপর যেন কারো নজর না লাগে ম্যাম, খুব সুন্দর আপনি। রোদ মুচকি হাসে। ছাদে স্টেজ সুন্দর করে সাজিয়ে বসিয়ে রেখেছে নীরাকে। চারপাশে অনেক লোক। রোদ একপাশে দাঁড়িয়ে আছে। অয়ন রোদের পাশে আসে, আস্তে করে রোদকে ডাকে। রোদ পিছন ফিরে তাকায়। অয়ন বলে, খুব সুন্দর লাগছে রোদ তোমাকে, ইচ্ছে করছে সারাক্ষণ এইভাবেই তাকিয়ে দেখি। চাঁদও তোমার সৌন্দর্য দেখে হিংসা করবে রোদ। রোদ লজ্জা পেয়ে মুচকি হাসে। আর অয়ন এটা ওটা বলে রোদকে হাসাচ্ছে আর রোদের দিকে অপলকভাবে তাকিয়ে আছে। ফোনে কথা বলতে বলতে ছাদে আসছিল শুভ্র। হঠাৎ অয়নের সাথে রোদকে এইভাবে হাসতে দেখে যেন পুরো শরীর রাগে কেঁপে ওঠে। শুভ্র ভেবে পায় না এই মেয়ে তার সামনে আসলে ভয়ে কাঁপে, মুখ দিয়ে কথা বের হয় না, কিন্তু এখন কি রকম অয়নের সাথে হাসছে, লজ্জা পাচ্ছে। শুভ্র আবার বলে ওঠে, নো নো শুভ্র, এই মেয়ে জাহান নামে যাক, তাতে তোর কি? যার সাথে ইচ্ছে কথা বলুক, হাসুক, তোর তাতে কিচ্ছু না। কিন্তু সে মুখে কথাগুলো বললেও মনে মনে রাগে তার শরীর পুড়ে যাচ্ছে। শুভ্র রাগে নিচে চলে যায়। আর একটু সময় এখানে থাকলে এই মেয়েকে সে আবার ঠাটিয়ে থাপ্পড় মারবে।
রোদ মিষ্টি প্লেট আনতে ছাদ থেকে নিচে যাচ্ছিল রোদ। হঠাৎ রোদের হাত টেনে কেউ অন্ধকার রুমে নিয়ে যায়। ভয় কেঁপে ওঠে রোদ। শক্ত করে দেয়ালের সাথে চেপে ধরে অন্ধকারে সেই ব্যক্তি। রোদ চিৎকার করে ভয়ে ভয়ে বলে, কে কে আপনি? রোদ ভয়ে থরথর করে কাঁপছে, শরীর ঘেমে যাচ্ছে। হঠাৎ নিজের পেটে কারো স্পর্শ পেতে যেন পুরো শরীর শিউরে ওঠে। রোদ ভয়ে কেঁদে ওঠে। অন্ধকারের ব্যক্তি রোদকে নিজের সাথে চেপে ধরে, গলায় জোরে কামড় বসায়। রোদ জ্বরে আহ করে চিৎকার করে ওঠে। চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে রোদ। হঠাৎ হাতে কিছু একটা দিয়ে ধাক্কা দিয়ে অন্ধকার রুম থেকে বেরিয়ে যায়। রোদ ধাক্কার তাল সামলাতে না পেরে নিচে পড়ে যায়। কিছুক্ষণ পর আস্তে করে উঠে দাঁড়ায়, রুম থেকে বেরিয়ে আসে। গলায় কামড়ের জায়গায় ভীষণ জ্বালা করছে। হাতে কাগজের দিকে চোখ পড়তেই কাগজ খুলে কাগজের লেখাগুলো দেখে চমকে যায় রোদ। বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। কাঁপা কাঁপা হাতে চিরকুটটা হাতে নিয়ে আবার দেখে। রোদ কিছু বলছে না, যেন পাথরের ন্যায় শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। হেনা বেগম যাচ্ছিল ছাদে। রোদকে এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে ধাক্কা দিয়ে বলে, হেনা বেগম, এই রোদ, এখানে পাথরের মতো দাঁড়িয়ে আছিস কেন? কোনো কিছু কি হয়েছে? রোদ আস্তে করে বলে, না নানু, কিছু হয়নি, আমার শরীরটা একটু খারাপ লাগছে, আমি রুমে যাই, তোমরা ওইদিকে একটু দেখো। হেনা বেগম বিচলিত হয়ে বলেন, কি হয়েছে রোদ, বেশি খারাপ লাগছে তোর? ডাক্তার ডাকবো? রোদ শান্ত কণ্ঠে বলে, নানু তেমন কিছু হয়নি, একটু খারাপ লাগছে, ফ্রেশ হয়ে রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। হেনা বেগম মাথায় হাত বুলিয়ে বলে, আচ্ছা ঠিক আছে, তুই যা গিয়ে রেস্ট নে। বলেই হেনা বেগম উপরে ছাদে চলে যায়। আর রোদ নিজের রুমে গিয়ে ওয়াশরুমের আয়নার সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎ ঝর্ণা ছেড়ে দেয়, গায়ে পানি পড়তে থাকে। নিজের হাত দিয়ে গলায় কামড়ের দাগে ঘষতে থাকে আর ফুপিয়ে কেঁদে ওঠে। কাঁদতে কাঁদতে রোদ ঝর্ণার নিচে বসে পড়ে। এইদিকে ছাদে নিলয় নীলাকে দেখলেই মুখ লুকাচ্ছে আর নীলা হেসে কুটি কুটি হচ্ছে। নিলয় মনে মনে বলে, বালের কপাল, জীবনে কোনো মেয়ের কাছ থেকে এইভাবে পালিয়ে বেড়াতে হবে জীবনে ভাবিনি। আজ তার মান সম্মান সব প্লাস্টিক। নীলা নিলয়কে দেখলে হাত কেলিয়ে দাঁত কেলিয়ে হাসছে আর নিলয় লজ্জায় মুখ লুকাচ্ছে, কিছু বলতেও পারছে না। অহনা হেনা বেগমকে জিজ্ঞেস করে রোদের কথা। হেনা বেগম বলে, রোদের শরীর ভালো না, তাই সে রুমে রেস্ট নিচ্ছে। অয়ন সে কথা শুনে আর ভাবতে থাকে, রোদকে তো কিছুক্ষণ আগেই দেখলাম ঠিকঠাক তো ছিল, হঠাৎ কি হলো? সারা রাত রোদ রুম থেকে বের হয়নি, অস্থিরতা তাকে সব দিক দিয়ে ঘিরে ধরেছে।
রাতে শুভ্র বাসায় ছিল না, শেষ রাতের দিকে বাসায় আসছে। কোথায় ছিল কারোরই জানা নেই। আজকে নীরার বিয়ে, পুরো বাড়ি রাজকীয়ভাবে সাজানো হয়েছে। নীরা বউ সেজে স্টেজে বসে আছে, পাশে তার হাজবেন্ড নীরব, একজন ডক্টর। দেখতে মাশাল্লাহ দুজনকেই খুব সুন্দর লাগছে। কবুল বলে বিয়ে সম্পূর্ণ হয়, খাওয়া দাওয়া করে আসে বিদায়ের পালা। এই সময়টা প্রতিটা মেয়ের জন্যই কষ্টকর। নীরা অনেকটা কান্না করে সবাইকে জড়িয়ে ধরে। রোদের মাথায় হাত দিয়ে বলে, সাবধানে থাকিস বুনু। রোদও অনেক কাঁদে। এই বাড়ির মানুষ যতই খারাপ ব্যবহার করুক না কেন, নীরা তাকে নিজের বোনের মতোই ভালোবেসেছে। নীরাকে বিদায় দিয়ে সবাই বাড়ির ভেতর চলে আসে। রোদের কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলে আছে। রোদের দিকে কেমন করে যেন তাকিয়ে আছে অয়ন। শুভ্রর আগের রাগটা যেন ধপধপ করে আরও কয়েক গুণ বেড়ে যায়। রাগী চোখে তাকিয়ে আছে ওদের দিকে। শুভ্র রাগে চোয়াল শক্ত করে আছে। ইচ্ছে করছে এই মেয়েকে ঠাটিয়ে চড় মারতে। বাড়ির মেহমানরা অনেকেই চলে গেছে, অল্প কয়েকজন আছে হয়তো। রোদ কিচেনে থেকে সবার জন্য পানি আনে। হেনা বেগমকে পানি দিতে গিয়ে সেটা শুভ্রর গায়ে পড়ে যায়। শুভ্র হেনা বেগমের পাশেই বসেছিল। শুভ্র যেন সুযোগ খুঁজছিল এই মেয়েকে শায়েস্তা করার, আর সেটা পেয়েও গেল। রাগে চোয়াল শক্ত করে উঠে দাঁড়িয়ে পরপর ঠাস ঠাস দুটো থাপ্পড় মারে। আরাব চৌধুরী সেখানে ছিল। হেনা বেগম দাঁড়িয়ে যান, কারণ সে ভাবেনি সামান্য একটু পানি পড়েছে গায়ে, তার জন্য শুভ্র রোদকে এভাবে থাপ্পড় দিবে। আরাব চৌধুরী রাগে চোয়াল শক্ত করে শুভ্রকে বলে, শুভ্র, সামান্য একটু পানি পড়েছে তার জন্য রোদকে তুমি এইভাবে মারবে? এইটা আমাদের বাড়ির শিক্ষা? হ্যাঁ, দিন দিন তুমি কিন্তু বেশি বিগড়ে যাচ্ছ। শুভ্র রাগে দাঁতে কটমট করে বলে, ওর সাথে এইরকম করা উচিত, ওর মতো একটা খুব বলতে যাবে এমন সময় আরাব চৌধুরী শুভ্রর ঘালে সজোরে একটা থাপ্পড় মারে। শুভ্রর চোখ রাগে লাল হয়ে আছে। আরাব চৌধুরী রাগান্বিত হয়ে বলল, ব্যাস অনেক হয়েছে, আর না, অনেক বলেছ তুমি। ভুলে যেও না রোদ আর তোমার সম্পর্ক। শুভ্র রাগে চিৎকার করে বলে, এই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আর কোনো জন্মে ছিল না। আরাব চৌধুরী রাগী গলায় বলে, আজকে তুমি যেই কথাগুলো বলছো, এমন একদিন আসবে যেদিন তুমি এই সব কথা আর কাজের জন্য নিজেকে মাপ করতে পারবে না, মনে রেখো। শুভ্র রাগে সোফায় লাথি মেরে বাড়ি থেকে বেরিয়ে যায়। রোদ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরাব চৌধুরী রোদের কাছে এসে বলে হেনা বেগমকে উদ্দেশ্য করে, অনেক হয়েছে মা, আর যাই হোক রোদকে আর আমি কষ্ট সহ্য করতে দেব না। তোমার কথা শুনে এতদিন চুপ ছিলাম, কিন্তু আজকে আর না, অনেক হয়েছে। এখন আমি যে সিদ্ধান্ত নিব সেটাই হবে, ব্যাস।
রোদ কাঁদতে কাঁদতে দৌড়ে নিজের রুমে চলে যায়। অয়নের যেন বুকটা ফেটে যাচ্ছে, কেমন যেন অস্থির লাগছে, সে কিছুই বুঝতে পারছে না। আর এইদিকে রিয়া শয়তানি হাসে, কারণ তার প্ল্যান মতোই কাজ হচ্ছে। রাত 12:30, ছাদে দাঁড়িয়ে আছে রোদ, আকাশের দিকে তাকিয়ে আছে। কেন জানি তার বাঁচতে ইচ্ছে করে না আর। রোদ আকাশের দিকে তাকিয়ে বলে, আচ্ছা এত মানুষ মরে যায়, তুমি কি আমাকে চোখে দেখো না আল্লাহ? আমি যে আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। রোদ কাঁদতে কাঁদতে ফ্লোরে বসে পড়ে। এমন সময় পেছন থেকে কেউ হাত রাখে রোদের কাঁধে। রোদ পেছন ফিরে তাকায়, দেখে অয়ন দাঁড়িয়ে আছে। রোদ কাঁদতে কাঁদতে অয়নকে জড়িয়ে ধরে, কান্না মিশ্রিত কণ্ঠে বলে, অয়ন ভাই, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, প্লিজ আমাকে আপনি মেরে ফেলুন, তাহলে আর কারো জীবনে ঝামেলা হয়ে বাঁচতে হবে না। অয়নের বুকটা যেন ধক করে ওঠে। রোদের কান্নার শব্দ যেন তার বুকে তীরের মতো আঘাত করছে। অয়ন রোদের মাথায় হাত বুলিয়ে বলে, রোদ কান্না থামাও, তোমার চোখের পানি আমার সহ্য হচ্ছে না রোদ, প্লিজ। রোদের অয়নের কথা কানে আসতেই হুঁশ আসে। কান্না করতে করতে কি করে ফেলেছে। রোদ আস্তে করে অয়নকে বলে, অয়ন ভাই সরি। সরি বলতে হবে না রোদ, আর এইভাবে কান্না করো না প্লিজ। মাথা নাড়িয়ে হ্যাঁ বলে রোদ। তারপর কিছু না ভেবেই বলেই চলে আসে ছাদ থেকে। রুমে এসে ঘুমিয়ে পড়ে। সকাল সকাল রোদ ঘুম থেকে উঠে নামাজ পড়ে রান্নাঘরের দিকে যেতে থাকে রোদ। এইদিকে শুভ্র সারা দিন বাসায় আসেনি। সকাল সকাল বাসায় ঢুকছে রোদ, সিঁড়ি দিয়ে নামছে। পিঙ্ক কালারের একটা সুতি থ্রি পিস পরা, ওড়না আড়াই প্যাচ দেওয়া, চেহারা যেন জ্বলজ্বল করছে। শুভ্র নিজের ধ্যান ভাঙতেই রাগে চোয়াল শক্ত করে ফেলল। রোদের সামনে এসে বলে, 5 মিনিটের মধ্যে কফি নিয়ে আমার রুমে আয় রোদ, আর যদি 1 সেকেন্ড লেট হয় তো একটা থাপ্পড় খাবি, ফাস্ট। রোদ ভয়ে কেঁপে ওঠে, এখন আবার রুমে ডাকছে কেন, আবার না গেলে বিপদ হয়। রোদ তাড়াতাড়ি কফি বানিয়ে শুভ্রের রুমে যায়। রুমে গিয়ে দেখে শুভ্র রুমে নেই, ওয়াশরুম থেকে পানির শব্দ আসছে, ফ্রেশ হচ্ছে মনে হয়। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বের হয় শুভ্র ওয়াশরুম থেকে। রোদ মাথা নিচু করে আছে। শুভ্র ভেবে পায় না এই মেয়ে তার সামনে আসলেই মুখে তালা দিয়ে রাখে। রোদ টেবিলে কফি রেখে যেতে যাবে এমন সময় শুভ্র রোদকে ডাকে। রোদের পা থেমে যায়। শুভ্র বলে, রোদ দাঁড়া। রোদ শুভ্রের কথা শুনে পেছন ফিরে তাকায়, কিন্তু মুখে কিছুই বলে না। শুভ্র যেন রাগটা আরও বেড়ে যায়। আজ এতদিন হলো আসছে, কিন্তু এই মেয়ে তার সামনে একটা কথাও বলেনি, তার সামনে আসলেই বোবা হয়ে যায়। শুভ্র আবার রোদের নাম ধরে ডাকে, কিন্তু রোদ মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। রাগে শুভ্র শরীর জ্বলছে। রোদের হাত টেনে ধরে নিজের কাছে এনে মুখ চেপে ধরে বলে, এত তেজ না, আমার সামনে আসলে মুখে তালা লাগিয়ে রাখি।
অন্য কারোর সাথে তো ঠিকই হাসতে পারিস না? রোদ চোখ দিয়ে ব্যথায় পানি গড়িয়ে পড়ছে। শুভ্র ধাক্কা দিয়ে দূরে সরিয়ে বলে, দূরে যা আমার কাছ থেকে। রোদ চোখে পানি নিয়ে বেরিয়ে যায় রুম থেকে। সকাল 10:30। ড্রয়িং রুমে বসেছিল সবাই। এমন সময় আরাব চৌধুরী বলে ওঠে, সবার সাথে একটা জরুরি কথা বলার ছিল। হেনা বেগম বলেন, কি বলবি জরুরি কথা বল। আরাব চৌধুরী সবার উদ্দেশ্যে বলে ওঠে, আমি রোদের বিয়ে ঠিক করেছি আমার বিজনেস পার্টনারের ছেলের সাথে। ছেলে একজন সিআইডি অফিসার, অনেক ভালো ছেলে। আর কালকেই রোদকে তারা দেখতে আসছে। হেনা বেগম বসা থেকে উঠে দাঁড়ায়, তারপর বলে, কি বলছিস তুই আরাব? তুইও কি শুভ্রর মতো পাগল হয়ে গেলি নাকি? আরাব চৌধুরী রাগী গলায় বলে, আমি ঠিকই বলছি মা, আর আমার কথা নড়চড় হবে না আর। এতদিন তুমি যা বলেছ শুনেছি, কিন্তু আর না। আমি তোমাদের কারো মতামত জানতে চাইনি, আমি আমার মতামত জানালাম। আর আমি জানি রোদমা আমার কথার অবাধ্য হবে না। রোদের বিয়ের কথা শুনে যেন বুকের ভিতর ধক করে ওঠে। চোখে পানি টলমল করছে, মাথা নিচু করে কান্না আটকানোর চেষ্টা করছে। সিঁড়ি দিয়ে নামছিল শুভ্র। হেনা খান শুভ্রকে দেখে শুভ্রর কাছে যায়, তারপর বলে, চলবে ইনশাআল্লাহ।